আচ্ছা লামিমা করে ডাক দে তো।
ওর মাথা ব্যথা করতেছে, মাথা ব্যথা, গাড়ি থেকে নামতে পারতেছে না।
ওর সব নাটক আমার খুব ভালো মতো জানা আছে, অ্যাটেনশন সিকার।
আরে না, ওর শরীর খারাপ, আর ফ্রেন্ড হিসেবে উচিত না আমাদের ও টেক কেয়ার করা?
তুই যা।
ওই লামিমা, তোর কি শরীর বেশি খারাপ দেখি?
আই শুভ, তোরা কোথায়? আমরা কিন্তু মেইন রোডে তোদের জন্য দাঁড়াই আছি, আর আমি মাওয়ার রাস্তাও চিনি না। তোরা আসলে একসাথে মুভ করব, তাড়াতাড়ি আয়।
ওর আসলেই শরীর খারাপ, আমাদের মধ্যে তো কিছু হয় না।
তুই জানিস না জীবন আমার বয়ফ্রেন্ড সারাক্ষণ তোর সাথে চিপকায় থাকিস কেন?
আমি তোর বয়ফ্রেন্ডের সাথে চিপকায় থাকি না, তোর বয়ফ্রেন্ড আমার সাথে চিপকায় থাকে। হ্যাঁ, যা হয়েছে ইন্টেনশনালি ছিল না, was just a friendly kiss.
You asshole! আমি তোকে চুমাইছি নাকি তুই আমাকে চুমাইছস? সত্যি কথা বলবো।